নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৃণমূল কংগ্রেসের পুলিশ অন্তত একটা সত্য স্বীকার করল। তৃণমূল কংগ্রেসের নেতারা যে কথাটা স্বীকার করেন না, মিনাখাঁর এসডিপিও আমিনুল ইসলাম খান অন্তত তার কথার মধ্য দিয়ে সেটাকে স্বীকৃতি দিলেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকের পশ্চিমবাংলার সবথেকে জনপ্রিয়তম নেতা। তিনি ঠিক কি বললেন আর কি কারণেই আমি এই কথাগুলো বলছি, আজকে যখন সন্দেশখালী অভিযানে তিনি যাচ্ছিলেন তখন এই এসডিপিও মিনাখাঁ আমিনুল ইসলাম খান তাকে ইন্টারসেপ্ট করেন এবং ওই সরবেড়িয়ার কাছে একটা জায়গাতে তাকে আটকে দেন, রামপুর বলে একটা জায়গা, সেই জায়গাতে তাকে আটকে দেন। এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যখন নামেন, নামার পর তিনি যখন জানতে চান যে আপনি ঠিক কি কারণে আমাদেরকে আটকাচ্ছেন, তখন সেই কারণটা তিনি ব্যাখ্যা করলেন, যে কারণটা শুনলে আপনার মনে হবে যে মমতা ব্যানার্জি আসলে স্বীকার করে নিলেন এবং তার দলও স্বীকার করে নিলেন, কারণ এখন পুলিশ প্রশাসন মানেই হচ্ছে তৃণমূল কংগ্রেসের রিজার্ভ ফোর্স লোকে বলে। সুতরাং তৃণমূল কংগ্রেসের একটি শাখা সংগঠন যদি আমরা পুলিশকে ধরে নিই, সেই শাখা সংগঠন যদি এই কথা স্বীকার করে, তাহলে ধরে নিতে হবে তৃণমূল কংগ্রেসও স্বীকার করে নিচ্ছে যে বিরোধী দলনেতা সব থেকে জনপ্রিয়তম ব্যক্তিত্ব। কি কারণে এত কথা বললাম আগে শুনে নিই। ঠিক পুলিশ এসডিপিও মিনাখাঁ আমিনুল ইসলাম খান ঠিক কি কথা বললেন, শুভেন্দু অধিকারী যখন জানতে চাইলেন তাকে কেন ঢুকতে দেওয়া হবে না সন্দেশখালিতে, তার উত্তরে তিনি ঠিক কি বললেন আমরা একটু শুনে নিই।
ক্ষেত্রে আপনাদের আপত্তিটা কেন?
স্যার দেখুন, ওগুলো যা করা হয়েছে সবগুলো পিস মেনটেন করে করা হয়েছে। আপনার ক্ষেত্রে গেলে কিন্তু লোকজন অনেক বেশি বেরোবে, যেটা আমাদের কাছে ইনপুট আছে, যে কারণেই আমরা চাইছি না।
আমার ক্ষেত্রে বেরোলে শুনুন, কথাটা শুনুন, মিস্টার আমিনুল ইসলাম খান, আপনার মমতা পুলিশের কথাটা শুনুন। এ কি জিনিস করছেন আপনারা?
এইভাবে বেআইনি ভাবে আটকাতে পারেন এইভাবে?
চারজন যেতে চাই, বেআইনি নয় এটা, আমরা যেটা করছি
না, আইনের ক্লারিফিকেশনটা আপনি দিন।
আমি বলে দিয়েছি কিন্তু যে আইন আমি বলে দিয়েছি তো আগে ওটা।
আইনের ক্লারিফিকেশন উনি দিয়ে দিয়েছেন যে আপনি আইন মেনেই এসছেন চারজন, আমার আপত্তি নেই, কিন্তু এর আগে যারা যারা এসছে তাদের সময় যা গ্রামবাসী বেরিয়েছে, আপনি গেলে আমাদের আপনি যা বলেছেন আমি রিলে করছি, এত প্রচুর মানুষ বেরিয়ে পড়বেন, তাতে আমরা আপনাকে অ্যালাউ করছি না।
তারপর ও চারজনকে আমি অ্যালাউড দিতে পারি, সেটা লফুল। স্যার অফিস, আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার।
শুনলেন, যুক্তিটা ভালো করে শুনুন যে যারা যারা গেলেন, রাজ্যপাল থেকে শুরু করে এসটি কমিশনের চেয়ারম্যান থেকে শুরু করে তাদের প্রতিনিধি দল থেকে শুরু করে মহিলা কমিশনের, রাজ্য মহিলা কমিশন, অবশ্যই সেটা রাজ্য মহিলা কমিশন যেটাকে শুভেন্দু অধিকারী বলছেন তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন, সেই রাজ্য মহিলা কমিশন থেকে শুরু করে এমনকি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী পার্থ ভৌমিক, তিনিও গেছিলেন কদিন আগে, এরা যাওয়াতে যে যত না লোক বেরিয়েছে তাদের কাছে ইনপুট আছে। আমিনুল ইসলাম খান বললেন আমাদের কাছে ইনপুট আছে, আপনি ওখানে পৌঁছে গেলে তার থেকে বহু গুণ মানুষ বেরিয়ে পড়বে। কেন বেরিয়ে পড়বে? ঠিক প্রশ্নটা এই জায়গাতেই উঠছে। তাহলে অন্যরা গেলে শুভেন্দু অধিকারী, অন্যরা গেলে মানুষ বেরোচ্ছে না, শুভেন্দু অধিকারী গেলে কেন মানুষ বেরিয়ে পড়বে? ঠিক প্রশ্নটা এই জায়গাতেই উঠছে। আমিনুল ইসলাম খান সাহেব এসডিপিও মিনাখাঁ আপনাকে এই প্রশ্নটাই করছে বাংলার জনগণ। আপনারা বুঝতে পারছেন তো তাহলে যে জনগণ আসলে তার মনের ক্ষোভ, যন্ত্রণা, তারা যে অত্যাচারিত, এই জনগণ অত্যাচারিত জনগণ মনে করেন শুভেন্দু অধিকারী হচ্ছে তাদের মাসিহা, তাদের রক্ষাকর্তা, তাদেরকে বাঁচাতে পারেন, রক্ষা করতে পারেন। মানুষ তো গিয়ে ভগবানের পদতলেই আশ্রয় নেয়, এটাই তো স্বাভাবিক ব্যাপার থাকে। আর সে কারণেই আজকের রাজ্যের মানুষ মনে করছেন তাদের রক্ষাকর্তা হতে পারে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। সে কারণেই ওই সন্দেশখালীর মা বোনেরা তারা দলে দলে রাস্তায় নেমে পড়বেন। পুলিশ কর্তারা আপনারা বুঝতে পারছেন তো বাংলার জনগণ শুভেন্দু অধিকারীর পেছনে দাঁড়িয়েছে। আপনি একটা ব্যারিকেড তৈরি করে একদিন আটকে রেখে মা বোনেদের তাদের যে ইচ্ছে, এটাকে আপনি আটকাতে পারবেন না, এটাকে আপনি আটকাতে পারবেন না। বুঝে গেলেন তো মানুষের স্পিরিট, বাংলার মা বোনেদের স্পিরিট, অত্যাচারিত সন্দেশখালী মা বোনেদের ইচ্ছে, তাদের প্রতিবাদের নেতা হিসেবে তারা কাকে মনে করেন আপনারা নিজেরাই অনুভব করছেন তো, ইনপুট পাচ্ছেন তো। এই ইনপুটটা নিয়ে রাখুন, এটাই মমতা ব্যানার্জির কানে দিন। যে ইনপুটটা পেয়েছেন এই ইনপুটটা মমতা ব্যানার্জির কানে দিন। বলুন যে আপনি এখন পশ্চিমবাংলার আর জনগণের নেত্রী নন, আপনি এখন পুলিশ দ্বারা পরিচালিত, কিছু পারিষদ দ্বারা পরিচালিত, আপনি হীরক রানী, আপনি আর জনগণের নেতা নয়। শুভেন্দু অধিকারী হচ্ছে হীরক রাজার দেশের উদয় পণ্ডিত, নেমে পড়েছে রাস্তায়, তাকে বাধা দিচ্ছে আপনার এই লেঠেল বাহিনী, এটা ঠিক। কিন্তু ওই উদয়ন পণ্ডিত, তার যে লড়াই, সে লড়াই বৃথা যায়নি। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, গোটা রাজ্যের মানুষ উদয়ন পণ্ডিতদের এই গলায় গলা মিলিয়েছিল, ইতিহাস ভুলে যাবেন না। লেঠেল বাহিনীরা সেদিন বাঁচায়নি। পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারীকে কোথাও তার লেঠেল বাহিনী রক্ষা করতে পারেনি, সেটা ইদি আমিন হোক কিংবা সেটা সাদ্দাম হোসেন হোক, সেটা হিটলার হোক কিংবা সেটা মুসোলিনি হোক, সেটা মুসোলিনি হোক কিংবা তোজো হোক, প্রত্যেকের অবস্থা একই রকম হয়েছে। ইতিহাসের পাতায় সেই স্বৈরাচারীদের স্থান হয়েছে আস্তাকুড়ে। এইটা আপনি আপনার মুখ্যমন্ত্রীকে গিয়ে বোঝান যে পশ্চিম বাংলায় এই মুহূর্তে আপনি আর জনপ্রিয় নেত্রী নন, আপনার জনপ্রিয়তা তলানিতে ঠেকে রয়েছে, আপনাকে লোকে অত্যাচারী বলে।
গোটা দেশের মানুষের কাছে আপনার পরিচয় হচ্ছে আপনি গোটা রাজ্যের মহিলাদের সম্ভ্রম, তাদের সম্মান, যারা লুট করে সেই লুটেরাদের আপনি আপনার আঁচলের তলায় আশ্রয় দেন, আর তাদের মসিহা, তাদের রক্ষা করার জন্য জীবনকে বাজি রেখে যারা লড়াই করছে তাদের মধ্যে তাদের যারা নেতৃত্ব দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সে কারণেই তো মানুষ বেরিয়ে আসবে দলে দলে, লাখো লাখো মানুষ তার কণ্ঠস্বরের সঙ্গে কণ্ঠ মেলাবে। সে কারণেই তো মানুষ এখন বলছেন দড়ি ধরে মারো টান, সে কারণেই তো মানুষ এই কথা বলছে। এই ইনপুটটা আপনি দিয়ে দিন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের, এই ইনপুটটা আপনি দিয়ে দিন দলনেত্রী মমতা ব্যানার্জিকে, এই ইনপুটটা দিয়ে দিন আপনি প্রশাসনের পক্ষ থেকে মমতা ব্যানার্জিকে। শুভেন্দু অধিকারী এসে গেছে, পথে নেমেছে, আটকাবেন একবার দুবার। উদয়ন পণ্ডিতদের যেমন আটকানো যায়নি, শুভেন্দু অধিকারীদের তেমনি আটকানো যাবে না। মানুষ তার পেছনে র্যালি করছে, গণতান্ত্রিকভাবে লড়াই করেই এই হীরক রানীর পতন ঘটানো হবে। এটা শুভেন্দু অধিকারীরা যে স্লোগান দিচ্ছেন সেই স্লোগানে মানুষ গলায় গলা মেলাচ্ছেন। এটা উপলব্ধি যত দ্রুত করতে পারবেন ততই মঙ্গল। বাংলার মানুষের কাছে আর ঘৃণিত হওয়ার পরিমাণটা না বাড়িয়ে নিজেকে নিয়ন্ত্রিত করুন। বাংলার মানুষের যে অধিকার, যেটুকু আর অধিকার দেওয়ার আপনার সুযোগ আছে সেই অধিকারটুকু দিন। তাতে অন্তত নির্বাচনের পরবর্তী সময়ে যে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে সেই পরিবেশে অন্তত কিছু শেল্টার পেতেও পারেন। আমাদের সেদিকে নজরে থাকবে, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।